আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। কেন্দ্রীয় কাউন্সিল দুই হাজার পঁচিশ বাংলাদেশ আহলে হাদিস ছাত্রসমাজ যা অনুষ্ঠিত হয়ে গেল আজকে সাত মার্চ দুই হাজার পঁচিশ রোজ জুমাবার। একটু আগেই বলেছি আর গুরুত্বর প্রসঙ্গ, ডিসিপ্লিন, নিয়ম শৃঙ্খলাবোধ, এটাই সাংগঠনিক কর্মকে এগিয়ে নিয়ে যায়। আর্মিদেরকে সবাই খাতির কেন করে? এক এক ঘন্টার সিনিয়রকেও সম্মান করতে হয়, সেখানে একটা চাবুক মারতে পারে। আপনি একজন লেফটেন্যান্ট, আপনি ক্যাপ্টেনকে সম্মান করবেন না, একজন ক্যাপ্টেন মেজরকে সম্মান করবেন না, আপনার কড়া বিচার হবে। আর এই ডিসিপ্লিনে, নিয়মে, শৃঙ্খলায় চলে বলেই সকল সংকটপূর্ণ মুহূর্তে যখন দেখা যাচ্ছে আর্মি আসছে, তখন কি করে? শুধুমাত্র ভয়ে যে শান্ত হয় তা না, এরা সম্মানিত, এরা শ্রদ্ধা পাওয়ার যোগ্য। শুধুমাত্র ভয়ে না, কিন্তু নির্ভর করা যায় এদের উপরে। কাজে একটা সংগঠন তাদের নিজেদের মধ্যে যদি ডিসিপ্লিন থাকে, শৃঙ্খলা থাকে, নিয়মবোধ থাকে, তাহলে তাদেরকে অন্য সকল সংগঠন, সকল অর্গানাইজেশন শ্রদ্ধা করতে বাধ্য। আজকে তোমরা সেই বিষয়টাকে পরিষ্কারভাবে ফুটিয়ে তুলতে সক্ষম হয়েছ। এক। দুই, ছাত্র সমাজের খবর যে কোনোভাবেই হোক সারা বাংলাদেশে ছড়ে গেছে। বাংলাদেশ জাতীয় ইনসাফ পার্টি নিয়ে যতটা না আমরা কথা বলি, তার চেয়ে অন্যরা হাজার গুণ বেশি কথা বলে। মাঠে তারা দারুণভাবে পরিচয় করিয়ে দিচ্ছে সেটা। আর বিরোধিতা যা ছিল, আস্তে আস্তে বিরোধিতা অনেক নমনীয় হয়ে এসেছে, ভাষা অনেক স্বাভাবিক হয়ে এসেছে। সেটাও যুগের প্রেক্ষাপটে অবস্থান নিয়ে নেবে ইনশাআল্লাহ আজিজ, তবে টাইম লাগবে। বাংলাদেশ আহলে হাদিস ছাত্র সমাজের আজকে কাউন্সিল, আলামিন জামে মসজিদের অধিকাংশ মুসল্লি জানে। মসজিদে বসেছিলাম, একটু পল্টনে যাব, ও আপনাদের কাউন্সিল আজকে, তাই না? কাজ করে কে? আপনারা যাকে সেক্রেটারি নির্বাচন করেছেন, বেশি সিনিয়র না, বেশি আগেরও না। আমি ভয় পাচ্ছিলাম যে ওকে ভোট দিয়ে আবার আমাকে তোমরা ফাঁসায় দাও কিনা।
কিন্তু বিপর্যয়টা তোমরা ঘটিয়ে ফেলেছ। ব্যাপারটা কি, খুব ধনী ঘরের ছেলে না, আমার সম্পর্কে নাতি, খুবই দরিদ্র, কিন্তু কেমন করে যেন সে তার স্কুলের একবার হোল স্কুল ক্যাপ্টেন হয়ে গেল। তাই নাকি, কিভাবে হলো? কামলা দেয় কিন্তু পড়াশোনা করে, খেতে কাজ করে, কিন্তু হোল স্কুলের ক্যাপ্টেন। মানুষকে কেন মানুষ মেনে নেয়? এই যে নতুন হঠাৎ হয়ে গেল তা কিন্তু না, খেতে কাজ করে অন্যের বাড়িতে কামলা দিয়ে লেখাপড়া করে একটা স্কুলে হোল স্কুলের হোল স্কুলের ক্যাপ্টেন ছিল। কেন? একটু নীতি নিয়ে চলার চেষ্টা করে, একটু দৌড়ায়, একটু কাজ করে, কাজে পিছায় না। এর আগেও ক্যাপ্টেন ছিল সে। এখন আশা করি পরিশ্রমটা করতে পারবে, ক্যাপ্টেন্সি যাই হোক না কেন। অধিকাংশ খেলার মাঠের ক্যাপ্টেনরা তো বাদাম বেচে আসা, তাই না? আর আমেরিকার প্রেসিডেন্ট দুই চারজন বাদাম বেচে এসেছে, আমরা তা বলি না। ও কেউ জানতে চেয়েছে পরিচয় কি, আমাদের সভাপতির পরিচয় হলো সে বিবিএতে মাস্টার্স করা এবং এলএলবি ফার্স্ট ইয়ার কমপ্লিট করছে, সেকেন্ড সেকেন্ড পার্ট করবে এটা। আর কামরুল যাকে সেক্রেটারি হিসেবে করা হয়েছে, সে মাস্টার্স রাষ্ট্রবিজ্ঞানে মাস্টার্স পরীক্ষা দিয়েছে, এর মধ্যেই কাজ করছে। কালকে রাত্রে যা বলছিল, দাদা অমুকে পরীক্ষা এই সেই নানান কিছু করছে, তো তুই বলতি যে আমি পরীক্ষা দিচ্ছি আর কাজ করছি, আর তোমাদের পরীক্ষা কবে হবে এই জন্য আজকে কাজ বাদ দিছ। না, অতটা সাহস করে বললাম না, তো ভবিষ্যতে বলবি যে আমার পরীক্ষা চলছে, পরীক্ষা দিচ্ছি আর দৌড়াচ্ছি, আর তোমার কোন যুগে পরীক্ষা হবে এই জন্য আজকে তোমার রেস্ট নিতে হবে। এটা তো সাংগঠনিক বিষয়টা ঝামেলাপূর্ণ হলো। যাই হোক, ইনশাআল্লাহ সারা বাংলাদেশে বাংলাদেশ আহলে হাদিস ছাত্র সমাজের নামটা ছড়ানো আছে। এখন শুধু কাজ করে তোমাদের সাথে জড়ায় নিয়ে আসতে হবে। আর আজকে যে কাউন্সিল করলে এটা যদি সার্বিকভাবে ছড়িয়ে যায় তাহলে আস্থা বৃদ্ধি পাবে, মানুষ ইনশাআল্লাহ ঝাঁকে ঝাঁকে তোমাদের সাথে এসে সামিল হবে। ফিল্ড এবং ইতিহাস আহলে হাদিসের অনুকূলে, যেটা ডক্টর মুজাফফরের ওখানে বক্তৃতায় বলেছি, একটা সমাজে নিজেদের প্রতিষ্ঠা লাভ করতে গেলে কতগুলা অতীত থাকলে সহজ হয়। পিনাকি ভট্টাচার্য সেদিন বলেছেন যে একটা দল, পার্টি বা জাতীয় পর্যায়ে কিছু করতে গেলে তার কি কি লাগে। একটা হলো তার ইতিহাস লাগে, একটা হলো তার তাদের ত্যাগের কিছু নিদর্শন লাগে, একটা হলো সামাজিক কিছু ভিত্তি লাগে, তারপরে হলো কর্মীর ব্যাপার। আমাদের ঐতিহাসিক ভিত্তিক সবচেয়ে মজবুত।
কেননা ইংরেজ বিরোধী সংগ্রামে সবচেয়ে বেশি অবদান আহলে হাদিসদের। যুদ্ধ তারাই করেছে, ঘরবাড়ি তারাই হারিয়েছে, তাদেরই গলায় ফাঁসি পড়েছে, তাদেরই বিরুদ্ধে মামলা হয়েছে, তাদেরকে আন্দামান দ্বীপপুঞ্জে দ্বীপান্তরিত করা হয়েছে। তাহলে মূল স্বাধীনতা আন্দোলনের স্থপতি এই ভূখণ্ডে কারা? মূল ইতিহাস আহলে হাদিসদের রয়েছে, পলিটিক্যাল ইতিহাস রয়েছে আমাদের। সেদিন জমিয়তে আহলে হাদিসের প্রকারে বলেছি, অর্ধ শতাব্দী কাল পর্যন্ত এদেশের ইতিহাস আলোড়িত করেছে তিনজন। একজন মৌলানা আকরম খাঁ, আরেকজন আব্দুল্লাহ আল বাকি, একজন তার ছোট ভাই আব্দুল্লাহ আল কাফি। তিনজনের খবর ছাড়া, তিনজনের যে কোনো একজনের খবর সারা দেশ থাকবেই, আলোড়িত করেছে। পলিটিক্সে তারা সভাপতিত্ব করেছেন, দায়িত্ব পালন করেছেন। আমাদের অতীত রাজনৈতিক ইতিহাস অপরের চেয়ে অনেক সমৃদ্ধ। তিন, সামাজিক ভিত্তি। আমাদের ধর্মীয় কেন্দ্রিক, আমাদের মাদ্রাসা কেন্দ্রিক, মসজিদ কেন্দ্রিক, ওয়াজ কেন্দ্রিক, বাহাস কেন্দ্রিক যে সামাজিক ভিত্তি, তা অত্যন্ত দৃঢ় এবং শক্ত। এখনো যে পরিমাণ আলেম আমাদের রয়েছে অন্য কোনো কমের নাই, এখনো যে পরিমাণ মোদারেস রয়েছে নাই, এখনো শ্রেষ্ঠতম বক্তাগুলো যদি আমরা একত্রিত করি কোরআন হাদিসের ভিত্তিতে, অন্যান্য কমের বক্তা যারা, তারা আমাদের যে কোনো একজন মুন্সির ছাত্র হওয়ার যোগ্য না। নিয়ে আসেন মুফাসসির, ওই আন্তর্জাতিক ক্ষতি মুফাসসির দাঁড় করান, আমাদের একটা মুন্সির সামনে পাঁচ মিনিট দাঁড়াইতে পারে কিনা? দুই একজন বাদে। আপনারা তো খুব নাচাইতেছেন, কিন্তু তাদের অবস্থা আপনারা না মান উপরে তুলতেছেন না। জনসংখ্যা বাড়তেছে, কিন্তু আমাদের মূল্যায়ন আছে। কতটা দেউলিয়া হয়ে, কতটা দেউলিয়া এবং আলেম শূন্য হলে কোন কোন সংগঠন এই জাতীয় নাচানাচি পোলাপানকে মুফাসসির নাম দেয়া মঞ্চে তাদের নিয়ে তাণ্ডব চালাইতে পারে। আমাদের মূল্যায়ন আছে। আপনারা কি করেছেন আপনাদের ব্যাপার, আমাদের হিসাব কিতাব আছে কতটা দেউলিয়া আপনারা, যারা মুন্সির, আমাদের মুন্সির ছাত্র হওয়ার যোগ্য না। এটা শুধু আমাদের না, তাবে তাবে বলে গেছেন একজন যে অন্য কওমের আলেম আলা আহলে হাদিসের একটা সাধারণ পাবলিক সমান। যেটা আমরা ত্রুটি যারা বলে বেড়ান আমাদের অনেকেই, তোমাদের তো কোনো প্রশিক্ষণ নাই, রাত্রি জায়গায় এই সেই নানান কিছু হয় না, ট্রেনিং নাই, মেনে নিলাম। কিন্তু একটা আহলে হাদিসের সন্তান জন্মের থেকে ট্রেনিং নিয়ে বাইর হয়, ঘরে আকীদা শিখে, যেটা তোমার আলেম হয়েও শিখতে পারো না। ঘরে থেকেই সহিহ হাদিস মানতে হবে, এটা নিয়ে বড় হয়। ঘরে থেকেই তারা আদব আখলাক নিয়ে বড় হয়, ঘরে থেকেই তারা সালাম কালাম শিরক করা, যেমন একটা বিশাল ডিসিপ্লিনে যে জন্মগ্রহণ করে, সে যদি কোনো মাদ্রাসায় নাও পড়ে, অন্য সংগঠনের পাঁচ বছরের ধারাবাহিক ট্রেনিং এ যা পায়, জন্মের পরে একটা আহলে সন্তান সে ট্রেনিং এমনিতেই পায়।
কাজে এই দিয়ে আমাকে হতাশ করা যাবে না, আমি হতাশ মানুষ না, কখনোই না। আমি খালি খুঁজি কি পয়েন্ট আছে আমার পজিটিভ পয়েন্ট। তবে যেটা সাংগঠনিক শৃঙ্খলা, নিয়মবোধ, মাঠে নামা, সেটা কোথায়? অন্যান্য ইসলামী সংগঠনের অধিকাংশই আবার চলে আমাদের ছেলেদের দিয়েই, আমাদের ছেলেদের দিয়েই চলে। সেদিন জমিয়তের প্রোগ্রামে ইশারাই বলেছি, তারপরে দারুল হুদার প্রোগ্রামে প্রকাশ্যেই বলেছি, আমাদের মাথাগুলো, মেধাগুলো অন্য সংগঠনের কাছে বর্গা দিয়া, ভাগি দিয়া, ইজারা দিয়া আমরা শুধুমাত্র আমাদের সংগঠনের স্টেজগুলো ভারী করছি। ইনশাল্লাহ ফিরে আসবে। আমি আশা করছি তোমরা শুধু মাঠে কষ্ট করে এক দুই তিনটা বছর দাঁড়িয়ে থাকো, ঘরের ছেলে ঘরে ফিরবেই এবং ফিরবে এবং ফিরবে ইনশাআল্লাহ আজিজ। আমরা ফিল্ড দিতে পারিনি, দাঁড়িয়ে থাকতে পারিনি ঠিক মতো, কাজেই দোদুল্যমানতা রয়ে গেছে এবং অন্যান্য ঝামেলাগুলো রয়ে গেছে। কিন্তু অন্যান্য সংগঠনকে আমি ভয় দেখাচ্ছি না, আপনারা আপনাদের মাঠে কাজ করুন, যথাসম্ভব আপনারা ত্যাগ স্বীকার করুন, সুন্দরভাবে এগিয়ে যান, আপনাদের জন্য শুভকামনা রইল। কিন্তু আমাদের সন্তানগুলা আমরা আমাদের ঘরে চাই, সেটার চূড়ান্ত প্রচেষ্টা আমরা করবই, সেটা আমাদের কর্তব্য এবং অধিকার। আর আমাদের ফিল্ড যখন দাঁড়িয়ে যাচ্ছে এবং যাবে, সেটা স্বাভাবিকভাবেই ঘটবে। আমরা কি কেউ ধারণা করেছিলাম যে এই সামান্য কিছু সংখ্যক ছাত্ররা মাঠে নেমেছে, এত বড় একটা পরিবর্তন সাধিত হবে? পরিবর্তনের মালিক কে? আর মাঠে থাকতে হবে কাকে? আমাকে মাঠে থাকতে হবে, পরিবর্তন দেবেন উনি। তুমি হতাশ কেন? বলে আমালু ফাসায়ারাল্লাহু আমালাকুম ওয়া রাসূলুহু ওয়াল মুমিনুন। বলে দাও, আমল করো, কাজ করো, আল্লাহ দেখবেন। রাসূল জীবন দশায় দেখেছেন, পরে কিয়ামতের মাঠে তিনি সেগুলা দেখবেন। ওয়াল মুমিনুন, মুমিনরা দেখবে আজকে তোমাদের এই কাজ অতীতে যাই হয়ে থাক না কেন, যে সুন্দর ডিসিপ্লিন, যে সুন্দর গোছালো ভাবে তোমরা কেন উপস্থিত হতে পেরেছ, মর্ন শোজ the day, সকালের সূর্য দেখলে বোঝা যায় যে সারাদিনটা কেমন যেতে পারে। ইনশাআল্লাহ আমাদের মনে আশা বেড়ে গেছে, বেশি শক্তি পাচ্ছি। হতাশ আমি কখনো না, কিন্তু নতুন করে শক্তির সঞ্চার করেছে তোমরা। সম্মানিত উপস্থিতি, যার যেখানে যে অবস্থান সেখান থেকে কাজ করতে হবে। হ্যাঁ, কথা আসতে বলতে হবে। আমার ধীরে সাউন্ড করো না। হ্যাঁ, একটা রাস্তার মধ্যে একটা গাছ পড়ে আছে, গাড়ি যেতে পারছে না, গাছটা সরানোর জন্য পাঁচজন লোকের দরকার। চারজন লোক যদি ধাক্কায়, আর একজন দূরে দাঁড়ায় থাকে বলে ওরাই সরাইতে পারবে, ওরাই সরাইতে পারবে, আমি না গেলেও চলবে, গুড়িটা সরানো যাবে কিনা।
আপনার ওই সামান্য ধাক্কাটার অপেক্ষা করছে ওই কাঠটা। গাড়ি রাস্তায় বন্ধ হয়ে যায়, চার পাঁচজন নামে, গাড়ি নড়ে না, ধাক্কাও যাবে যাবে যায় না, পরে যখন আরো দুইজন নেমে ধাক্কা দেয় তখন গাড়িটা চলে। যে যে অবস্থানে আছো, কেউ কখনো মনে করবে না যে তোমার একটু ধাক্কা না দিলে এই সংগঠন চলবে। তোমার সামান্য ধাক্কাটার অবস্থা অপেক্ষা করছে এই সংগঠন। তোমার একটু সহযোগিতা, তোমার একটু কথা, তোমার একটু উপস্থিতি, তোমার দুইটা পয়সা, তোমার ওইটুকুরই প্রয়োজন সংগঠনে, তোমার যা আছে ওইটুকুরই তুমি সেটা দিবে। আমাদের।